রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. এই দুনিয়া হলো যারা মুমিন প্রকৃত তাদের জন্য কারাগার, জেলখানা, বন্দিখানা। আর যারা কাফের, আল্লাহর অবাধ্য, আল্লাহর নাফরমানি করে, তাদের জন্য এটা হলো জান্নাত স্বরূপ। এজন্য যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর অবাধ্য হয়ে যারা চলাফেরা করে, ওই সব বেঈমান কাফের মুশরিকদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, দুনিয়াতে বিলাসবহুল গাড়ি নিয়ে, ভবন নিয়ে চলাফেরা করে কি করে না? আর যারা মুমিন, এক বেলা খাইলে আরেক বেলার জন্য চিন্তা হয় কি হয় না?
তাই বলে কি আমরা হতাশ হব? কারণ আমাদের তো আসল ঠিকানা পরকালীন জীবন। আমাদের আসল ঘর হলো জান্নাত, আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। আমাদের আদি পিতা, সকলের আমাদের আদি পিতা নাম কি? সাইয়্যিদনা হযরত আদম আলাইহিস সালাম। কোথায় ছিলেন? বলেন, কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। তাকে সৃষ্টি করা হয়েছে জান্নাতে, তিনি ছিলেন জান্নাতে। অল্প সময়ের জন্য দুনিয়াতে এসেছিলেন। এটাই আমাদের আসল ঠিকানা।